অনেক অনেক দিন আগে মথুরা নগরে রাজা উগ্রসেন রাজত্ব করতেন। তার পুত্র কংস ছিল এক নিষ্ঠুর ও অহংকারী রাজা। তার বোন দেবকীর বিয়ে হয় বাসুদেব নামে এক ধর্মপরায়ণ যোদ্ধার সঙ্গে। বিয়ের দিনে কংস নিজের রথে করে বোনকে পৌঁছে দিতে যাচ্ছিল। হঠাৎ আকাশে এক দেববাণী শোনা গেল, হে কংস, দেবকীর অষ্টম সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। এই ভবিষ্যৎবাণী শুনে কংস রাগে ফেটে পড়ল। সে দেবকীকে হত্যা করতে উদ্যত হল, কিন্তু বাসুদেব অনুনয় করলেন, হে কংস, দেবকীর কোনো দোষ নেই, প্রতিটি সন্তান জন্মের পর আমি তোমার হাতে তুলে দেব। কংস রাজি হল, কিন্তু তাদের বন্দী করে রাখল কারাগারে। এক এক করে দেবকীর ছটি সন্তান জন্ম নিল আর কংস নির্মমভাবে তাদের হত্যা করল। এরপর এলো অষ্টম সন্তানের জন্মের পালা। অন্ধকার রাতে দেবকীর গর্ভে জন্ম নিল এক অলৌকিক শিশু। তার দেহে নীল আভা, মুখে চাঁদের মতো হাসি, চার হাতে শঙ্খ, চক্র, গদা আর পদ্ম। সে বলল, আমি বিষ্ণু, পৃথিবীকে অন্যায় থেকে রক্ষা করতে কৃষ্ণরূপে জন্ম নিয়েছি। এখন আমাকে গোকুলে নন্দরাজের ঘরে পৌঁছে দাও। তখন আশ্চর্য ঘটনা ঘটল। কারাগারের দরজা খুলে গেল, পাহারাদাররা ঘুমিয়ে পড়ল। বাসুদেব শিশুটিকে ঝুড়িতে রেখে মাথায় তুললেন। বাইরে প্রবল বর্ষা, কিন্তু যমুনা নদী নিজে ফেটে পথ করে দিল। আদিশেষ নাগ ফনা মেলে শিশুটিকে রক্ষা করল। গোকুলে পৌঁছে বাসুদেব শিশুটিকে নন্দরাজের ঘরে রেখে এলেন আর ফিরে এসে দেবকীর পাশে এক কন্যা শিশুকে রেখে দিলেন। ভোর হলে কংস সেই শিশুকে মারতে গেলে সে দেবী দুর্গার রূপ নিয়ে আকাশে উড়ে বলল, হে কংস, তোমার মৃত্যুর কারণ ইতিমধ্যেই জন্ম নিয়েছে গোকুলে।